আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। বিন হামিদের আলিশবা ক্যাটালগ থেকে শিফন লাক্সারি কালেকশন হবে, fancy chiffon collection, original Pakistani brand হচ্ছে বিন হামিদ বা রানা আর্টস ব্র্যান্ডের। তো সবগুলো ড্রেসের ছবি এখানে একসাথে দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে অ্যালবাম বুকটা, সবগুলোর ছবি এখানে একসাথে দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে ফ্যাব্রিক, শিফন ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। সবগুলো ডিটেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো দেখাবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস হবে। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 1039, বিন হামিদের আলিশবা ক্যাটালগ থেকে লাক্সারি শিফন কালেকশন। লেন্থ 44, 45 পর্যন্ত হবে, 44 অথবা 45, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। ফার্স্ট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে, সফট শিফন, অরিজিনাল শিফনের মধ্যে। বিন হামিদে কিন্তু মার্কেটে কিন্তু আপনারা দেখবেন অনেক কপি বের হয়ে গেছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ফিনিশিং এবং যাচাই করে নেবেন। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি আপনার গর্জিয়াসের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, লং থ্রি পিস কালেকশন হবে। ব্যাক পার্টটা হবে এটা ফুললি সিকোয়েন্স এবং মাল্টি সুতার ওয়ার্ক করা। প্যান্টের কাপড়টা হবে এটা র সিল্কের মধ্যে, দেখতে পাচ্ছেন গ্লসি একটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট জাম টাইপের কালার হবে, গর্জিয়াস দুপাট্টা, পুরোটা শিফনের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, পুরো ওড়নাটা আপনার মানে মোটামুটি গর্জিয়াস ওয়ার্ক করা হবে। চলুন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এইভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1011। স্টক লিমিটেড আছে, যেটা লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ফুল ভিউটা হবে, এটা সামনের পার্টটা, কালারটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম টাইপের কালার হবে। নিচের পোর্শনটা পুরোটা আপনার গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, সুতার ওয়ার্ক করা। সাথে আপনার নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং কাট ওয়ার্ক আছে, যেগুলো আপনাদের কপি প্রোডাক্টে এরকম ফিনিশিং আপনারা পাবেন না। সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, বডির পার্টটা হবে এটা, নেকের ডিজাইনটা। আর এগুলোর সাথে ইনার পার্টটা শুধু আলাদা কিনে নেবেন। আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন পাকিস্তানি ড্রেস, বিশেষ করে পাকিস্তানি ড্রেস যারা কেনাকাটা করেন জানেন যে এগুলোর সাথে ইনার আসে না। প্যান্টের কাপড়টা হবে এটা, আপনারা নিজে থেকে নিয়ে নিতে পারেন অথবা আমাদেরকে বলতে পারেন, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হবে ওড়নাটা, লাইট পার্পেল টাইপের কালার হবে অথবা পিঁয়াজ কালার আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখাবো। বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, ডিজাইন নম্বরটা হচ্ছে 4685, 4685 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ব্ল্যাকের সাথে আপনার অ্যাশ কালার কম্বিনেশন পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন কাজ করা হবে। পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো বানিয়ে পরে নিতে পারেন।
এটা হচ্ছে পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ওয়ার্ক করা, সম্পূর্ণ ভারী কাজের মধ্যে হবে। গলার ডিজাইনটা আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। আপনারা আপনার মতো করে ম্যাচ করে নিতে পারেন, অথবা ম্যাচ করতে না পারলে আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা। আর এটা ওড়নাটা হচ্ছে একটু চুনরি প্রিন্টের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস শিফনের মধ্যে প্রিন্টেড টাইপের আছে। আর ওড়নার চার সাইডে এরকম করে বর্ডার যেটা আছে, বর্ডারের মধ্যে আপনার সুতা এবং সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4674, 4674, বিন হামিদের আলিশবা ফ্যান্সি শিফন কালেকশন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু ইয়েলো টাইপের, মাস্টার্ড ইয়েলো টাইপের মানে বলতে পারেন, অথবা একটু ডিপ ইয়েলো টাইপের কালার হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার চিকেন কারি টাইপের কাজ করা হবে। ফুল ভিউটা হচ্ছে এটা। লেন্থ হচ্ছে 45 বা 44 এরকমের মধ্যে লেন্থ হবে। টার্সেল ঝুলানো আছে। পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা, সিকোয়েন্স টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা। বডি 50 প্লাস করতে পারবেন, এটার 48 অথবা 50 হবে, তবে ম্যাক্সিমামগুলো আপনার 50 প্লাস করতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যানেল ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিব, সেম কালারের মধ্যে ওড়না হবে। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, ছিটা কাজ করা ওড়নার মধ্যেও। কালারটা কিন্তু অনেক সুন্দর। আবারও বলছি, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন, নিয়ে নিতে পারেন। নেক্সট হচ্ছে অ্যাশ টাইপের কালার আছে। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 1034, 1034 হচ্ছে এটা ডিজাইন নম্বর। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে এটা, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। আপনারা অনেকে ছবি চান, তো ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকে, আপনারা আমাদের পেজে চলে যাবেন, পেজে ছবিগুলো আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, সামনের পার্টটা হবে, ব্যাক সাইডটা নিচের প্যানেল সিম্পল কাজ করা আছে, প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ র সিল্কের মধ্যে, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ, প্যানেল ওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন। আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ওড়না হবে, সেম কালার ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। পুরোটাই আপনার দেখতে পাচ্ছেন পুরোটা কাজ করা, অরিজিনাল পাকিস্তানি। আর যেগুলো কপি বাংলাদেশে অলরেডি কিন্তু বিন হামিদের অনেক কপি পাওয়া যায়, কমের মধ্যে পাওয়া যায়। তো অনেকে আমাদের কমেন্ট করেন যে অনেক কমে দামে আপনারা নিয়েছেন অথবা মানে এরকম প্রাইজের মধ্যে নিয়ে থাকেন। তো আমরা বলবো সেগুলো আপনার এই বাংলাদেশি যেগুলো বিন হামিদ তৈরি হচ্ছে সেগুলো আপনার কমের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা আমার কাছে নিতে পারেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4641। এখন এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, টার্সেল ঝুলানো আছে, গোল্ডেন জরির কাজ করা হবে, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, একদমই ফিনিশিং কাজ করা। এটা বডি সাইজটা 48 পর্যন্ত হবে আর লেন্থ হচ্ছে 45। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা হবে এটা পুরোটা হচ্ছে কন্ট্রাস্ট, গ্রিন কালার কন্ট্রাস্ট হবে।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 3600 টাকা করে। 3600 টাকা করে হবে পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের যে প্রোডাক্ট আছে অরিজিনাল পাকিস্তানি। তবে এগুলো কিন্তু মাস্টার কপি অথবা আমাদের বাংলাদেশি যেটা বলতে পারেন বিন হামিদ বলে চালানো হচ্ছে মার্কেটে, সেগুলো আপনারা 2800, 2900, 2700 টাকা পাবেন। আর আমাদের যেটা আছে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পাকিস্তানি, এগুলো বর্তমান প্রাইস হচ্ছে 3600 টাকা। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা সম্পূর্ণ আপনার গর্জিয়াসের মধ্যে হবে, জড়ি সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন শিফনের মধ্যে। পাকিস্তানি যেগুলো থাকে ওগুলো সবসময় শিফন কাপড়ের মধ্যে হয়ে থাকে, দেশি রেপ্লিকা ভার্সন যেগুলো থাকে ওগুলো আপনি দেখবেন জর্জেট কাপড়ে তৈরি হয়ে থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা ফিনিশিং এরকম পাবেন না, কাপড়ও সেম পাবেন না। তো যারা কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি, তা আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস ফিক্সড হবে 3600 টাকা, 3600 টাকা হবে ফিক্সড প্রাইস। আর ইনার যদি নেন সেটার জন্য আলাদা চার্জ আপনাকে পে করতে হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 1002, 1002 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা হচ্ছে ডার্ক অ্যাশ টাইপের কালার হবে গর্জিয়াসের মধ্যে, অথবা সুরমা অ্যাশ টাইপের কালার আপনারা বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পুরোটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা, জরির কাজ করা আছে। গলার ডিজাইনটা আপনার ফুল রেডি, সেমি স্টিচের মধ্যে হবে, গলাটা সম্পূর্ণ ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ছিটা কাজ করা আছে, নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাজ করা, প্যান্টের কাপড়টা হবে এটা। আপনারা চাইলে এটা ইনার হিসেবে ইউজ করতে পারেন, প্যান্টের কাপড় আলাদা কিনে নিতে পারেন, অথবা ইনার যদি লাগে আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ওড়না হবে। প্রাইস যেটা বলছি একদম ফিক্সড প্রাইস হবে 3600 টাকা। আমাদের শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস। অনেকে শপে এসে দামাদামি করে থাকেন, অথবা অনলাইনে অর্ডার করার সময় অনেকে দামাদামি করে থাকেন। আসলে আমরা ফিক্সড প্রাইসের শপ, সেখানে দামাদামি বা বার্গেনিং করার কোনো সুযোগ নেই। প্রাইস ফিক্সড হবে 3600 করে। লাস্টে ডিজাইনটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1054, বিন হামিদের আলিশবা ফ্যান্সি শিফন কালেকশন। এটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার একটু ইট টাইপের কালার হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা ফুল ভিউটা হবে, এটা গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, সুতার ওয়ার্ক করা হবে পুরো ড্রেসের মধ্যে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন, মানে একটু গর্জিয়াস ডিজাইন টাইপের হবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তবে প্রিমিয়াম কোয়ালিটির আরও বেস্ট কোয়ালিটির জন্য নিতে চান তাহলে পাকিস্তানি তাওয়াক্কাল, নুরস এগুলো ব্র্যান্ডের মধ্যে আছে। ওগুলো প্রাইস আপনার 6-এর উপরে হবে, 6+ করতে পারবেন, নিতে পারবেন। তো সেগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার বেস্ট কোয়ালিটির ডিজাইন, তবে রিজনেবল প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডেড কালেকশন হবে, প্রাইস ফিক্সড হবে প্রাইস।
তারা কেন বেশি নামিয়ে দিচ্ছে?
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নাম হচ্ছে আমাদের Zaafira Clothing শপের নাম। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটে 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডারের নিয়মটা বলছি, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, তবে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি। তবে আপনার যদি কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যেমন 2 পিস, 3 পিস, 4 পিস নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে ঢাকার ভিতরে নিলেও, আর ঢাকার বাইরে নিলে তো আপনাকে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, notification bell button all click করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আমাদের শপে চলে আসবেন, শপে সব রকম পাকিস্তানি কালেকশন, বুটিক্স থেকে শুরু করে প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনারা সব রকম ব্র্যান্ডেড পার্টি ওয়্যার কালেকশন মোটামুটি এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।